আমার বিয়ের দিন আমি জানতে পারি যে ছেলের সাথে আমার বিয়ে হচ্ছে সে আমার থেকে ৮ বছরের ছোট। ছেলের সাথে আগে পরিচয় নেই, বাবা মায়ের পছন্দে বিয়ে হচ্ছে। ছেলের বাড়ির লোকজন আমাকে দেখে পছন্দ করেছে। আমার পক্ষের কয়েকজন গিয়ে ছেলের বাড়িঘর দেখে এসেছে। এই তো গত শুক্রবার বাবা আর মামারা গিয়েছিল ছেলের বাড়িঘর দেখতে। ফিরে এসে বাবা বলল, বুঝলে রেনু, ছেলেদের বিশাল বাড়ি, বাড়ির পিছনে মস্ত বড় একটা পুকুর, নিজেদের ধান পান সবকিছু আছে, বাড়িতে লোকজনও তেমন নেই, শুধু ছেলের বাবা মা আর ছোট ভাই। ছেলে অবশ্য এখনো কিছু করে না, পড়াশোনা করছে, চাকরি বাকরি দরকার হবে না, যেই সম্পত্তি আছে তার সাত পুরুষ খেয়েও শেষ করতে পারবে না। বাবার কথায় মা খুব খুশি হয়েছিল। আমি ছিলাম নির্বিকার, এত তাড়াতাড়ি বিয়ে করতে চাইনি। সবে অনার্স শেষ করেছি, পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়াবো, তারপর বিয়ে নিয়ে চিন্তা ভাবনা। কিন্তু মা বাবার কাছে আমার মতামতের কোনো গুরুত্ব ছিল না। এক প্রকার জোর করেই তারা এই বিয়েতে রাজি করেছে আমাকে। বিয়ের কয়েকদিন আগে ছেলের সাথে মোবাইলে কথা হয়েছিল। উনি বলেছিলেন, তুমি চাইলে বিয়ের পরেও পড়াশোনা চালিয়ে যেতে পারো, আমরা দুজন মিলেই না হয় কলেজে গেলাম। আসলে আমার একান্ত নিজের একজন বন্ধু দরকার, তাই মা বাবা বিয়ের কথা বলেছে। সেদিন বেশ কিছু সময় কথা হয়েছিল, ওনার কথায় সন্তুষ্ট হয়েছিলাম বিধায় বিয়ে নিয়ে খুব বেশি ঝামেলা করিনি। কিন্তু এখন যেসব দেখছি তাতে কিছু বুঝতে পারছি না। মা বাবা কি করে এত কম বয়সী একজন ছেলের সাথে আমার বিয়ে দিতে পারে? আবার ছেলে পক্ষই বা কেমন? আজকাল ছেলের বয়স বেশি আর মেয়ের বয়স কম হয়, কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ বিপরীত। ঘরোয়া আয়োজনে বিয়ে হচ্ছে। যেহেতু ছেলের বিয়ের বয়স হয়নি তাই ধুমধাম করে বিয়ে হবে না। নানান চিন্তায় মাথা ছিঁড়ে যাচ্ছে, কোনো হিসাব মেলাতে পারছি না। চিরচেনা বাড়িটাও আজ অদ্ভুতভাবে অচেনা হয়ে গেছে। মা বাবাকে দেখেও চিনতে পারছি না। এত বেশি বিচলিত হওয়ায় হয়তো অস্বাভাবিক। চাইলেই পুলিশ ডেকে সবকিছু এলোমেলো করে দিতে পারি, কিন্তু পারছি না। আমার হাত পা, কণ্ঠনালী সহ সমস্ত শরীর কোনো অশরীরী শক্তি চেপে ধরে আছে। শরীর অবশ হয়ে আসছে, মুখ দিয়ে কথা বের হচ্ছে না, যেন সমস্ত শক্তি আমি হারিয়ে ফেলেছি। রাত ১টা বাজে। ফুলে সাজানো বিছানায় আমি বসে আছি। বিয়েটা আইনিভাবে অনৈতিক, তাই রাত সম্পন্ন হয়েছে। বিয়ে শেষে শ্বশুরবাড়ি আসতে আসতে রাত ১১টা। তারপর নানান আচার অনুষ্ঠান শেষে এখন ঘরে এসে বসেছি। বর নামক মানুষটা এখনো আসেনি, তাকে দেখিনি এখনো। বিয়ের সময় কয়েক পলক দেখেছিলাম বটে, কিন্তু অস্পষ্ট। তাছাড়া নিজের থেকে এত ছোট ছেলের সাথে বাসর কিভাবে সম্ভব? ভেবে ভেবেই অস্থির। গায়ে ভারী গহনা, মোটা শাড়ি, মেকআপ সবকিছু মিলে পাগল পাগল অবস্থা আমার। এই মেয়ে শোনো। মেয়েলি গলায় সামনের দিকে তাকালাম। অল্প বয়সী একটা মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে, পরনে বিয়ের পোশাক। যেন আজ এই মেয়েরও বিয়ে হয়েছে। মেয়েটার কথায় ভদ্রতা বলে কিছু নেই। বয়সে আমি ওর থেকে অনেক বড়, তবুও কেমন চামারের মতো কথা বলল। মেয়েটার সাথে কথা বলতে ইচ্ছা করছে না, তবুও কি বলতে এসেছে জানা প্রয়োজন। কিছু বলবে? হ্যাঁ বলবো বলেই এখানে এসেছি, নয়তো তোমার মুখ দেখার কোনো ইচ্ছা ছিল না। নীরব আজ এই ঘরে আসবে না, তুমি ফ্রেশ হয়ে শুয়ে পড়ো বা যা খুশি তাই করো। নীরবকে? ও মা, নীরবকে জানো না নাকি? নীরবের গলায় তো ঝুলে পড়েছ, যত সব ন্যাকামি।
মেয়েটা দরজা টেনে দিয়ে চলে গেল। কথায় বুঝলাম মেয়েটার আমার প্রতি রাগ হয়েছে, কিন্তু কেন? অপরিচিত কারোর সাথে কিসের রাগারাগি? আবার এমনও হতে পারে মেয়েটা আমার কাছে অপরিচিত, কিন্তু সে আমাকে খুব ভালো করে চেনে। নানান চিন্তায় অনেক রাত পর্যন্ত ঘুমোতে পারিনি। ছোট থেকে খুব কড়া শাসনে বড় হয়েছি। হাতে গোনা দুই একজন মেয়ে ছাড়া কোনো বন্ধু বান্ধব নেই। স্কুল জীবন বেশ ভালো কাটলেও কলেজে ওঠার পর বড্ড ভীতু হয়ে গিয়েছিলাম। এর অবশ্য কারণ আছে। ক্লাস থ্রিতে বাবা গার্লস স্কুলে ভর্তি করিয়ে দিলেন। নিজে থেকে পছন্দ করে একজন বান্ধবীও ঠিক করে দিল। ওই মেয়ের সাথে ছাড়া অন্য কারোর সাথে কথা বলা নিষেধ। সবার সাথে মিশলে নাকি আমি খারাপ হয়ে যাব। স্কুল ছুটি হলে আমি কি করেছি, কার সাথে কথা বলেছি সবকিছু মেয়েটা বাবাকে বলে দিত। একদিন নতুন একটা মেয়ের সাথে অনেক সময় কথা বলেছিলাম। মেয়েটা বেশ ভালো, নিজে থেকে আমার সাথে পরিচিত হতে এসেছিল। কিন্তু আমার একমাত্র বান্ধবী ছুটির পর বাবাকে সব বলে দিল। সেদিন রাতে বাবা ঘরের দরজা বন্ধ করে ইচ্ছে মতো মেরেছিল আমাকে। এরপর আর কারোর সাথে কথা বলার সাহস দেখায়নি। স্কুল শেষে কলেজে ভর্তি হলাম। বাবার সাথে কলেজে যেতাম। সামনের বেঞ্চে বসে স্যারদের কথা নোট তৈরি করে আবার বাবার সাথে বাসায় ফিরে আসতাম। সম্পূর্ণ কলেজ জীবনে হয়তো দুই দিনও রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাইনি। কেন আমাকে এতটা বন্দি করে বড় করেছে আমি জানি না। তবে এর প্রভাবে কারো চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস আমি কখনো করতে পারিনি। বিয়ের দুদিন যেতেই বুঝলাম এই বাড়িতে আমাকে বিনা পয়সার চাকর করে নিয়ে আসা হয়েছে। কেন আমার সাথে এমন হলো খুব জানতে ইচ্ছা করত, কিন্তু জিজ্ঞাসা করার মতো কাউকে আমি পেতাম না। শ্বশুরবাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই, শুধু নীরবের এক চাচার বাড়ি আছে। সেখানে নীরবের চাচি আর ওনার এক মেয়ে থাকে। বিয়ের রাতে এই যে মেয়েটা আমার কাছে এসেছিল সে নীরবের চাচাতো বোন। এই দুদিন নীরবের সাথে কোনো কথা হয়নি, দেখাও হয়নি তেমন। শুধু গতকাল রাতে খাবার টেবিলে দেখা হয়েছিল। সে আলাদা ঘরে থাকে। বাসরাতের পরদিন আমার ঘর আলাদা করে দিয়েছে শাশুড়ি মা। নীরব কোনো কথা বলেনি। অবশ্য কি কথাই বা বলবো ওর সাথে। এই বাড়িতে আসার পর থেকে বেশিরভাগ কথা হয়েছে শাশুড়ি মায়ের সাথে। বৌমা এটা করো, ওদিকে যাবে না, নীরবের সাথে বেশি কথা বলবে না, বাড়ির কাজ সব তোমাকেই করতে হবে, আমার বয়স হয়েছে ইত্যাদি ইত্যাদি। এই বাড়িতে আসার পর মা বাবা কেউ কল দেয়নি, দেখা করতেও আসেনি। শুধু মা আসার আগে বলে দিয়েছিল কারো মুখে মুখে তর্ক করবি না, যা বলে সব কথা শুনবি। সম্ভবত ভীতু হওয়ার কারণে সবকিছু নিয়ে বেশ ঘাবড়ে আছি আমি। কি করব না করব বুঝে উঠতে পারছি না। বিয়ের অজুহাতেও এই বাড়িতে বাইরের লোক নেই, শুধু নিজেরা নিজেরা। নীরবে চাচির সাথে দেখা হয়নি, আর চাচাতো বোনটা আমাকে সহ্যই করতে পারে না, তাই আমার সাথে কথা বলার মতো কেউ নেই। ছোটবেলা থেকে কম কথা বলি বলে তেমন অসুবিধা হচ্ছে না। চুপচাপ সবার হুকুম মেনে চলছি। কাজ করতে হলেও এখানে মায়ের পিটানি নেই। বাড়িতে কিছু ভুল করলে মা বাবা খুব মারত। জানালার পাশে বসে আকাশ পাতাল ভেবে চলেছি। হঠাৎ পুরুষালী গলায় সামনের দিকে তাকালাম। ঠিক পুরুষের গলা বলা চলে না, 15-16 বছর বয়সী কোনো ছেলের গলা। সামনে তাকিয়ে দেখি নীরব দাঁড়িয়ে আছে।
উত্তর না পেয়ে নীরব আবারও বলে উঠল, এই যে শুনছেন? হ্যাঁ, আমাকে একটু কষ্ট করে নুডলস রান্না করে দেন তো। দুজনের মতো রান্না করবেন। আচ্ছা। বাড়তি কথা না বলে রান্নাঘরে চলে এলাম। ঝামেলা করার কোনো ইচ্ছে আমার নেই। ঝগড়া অশান্তি থেকে চুপচাপ সবকিছু মেনে নেওয়াই ভালো মনে হচ্ছে। বেশ খানিকটা নুডলস রান্না করলাম। খেতে ইচ্ছা করছে হঠাৎ। এ বাড়িতে আসার পর কোনো বেলাতে ভালো মতো খেতে পারিনি। ডিপ্রেশনে ভুগছি বোধ হয়। রান্না শেষে নীরবকে ডেকে বললাম, রান্না শেষ, দুইটা প্লেটে বেড়ে দেন, আর ফ্রিজে সসের প্যাকেট আছে নিয়ে আসুন। ছেলেটার গলায় হুকুমের সুর, ভাবতেই অবাক লাগে। এত ছোট একটা ছেলের সাথে আমার বিয়ে হয়েছে। এই সম্পর্কের আদৌ কি কোনো ভবিষ্যৎ আছে? আর মা বাবাই বা কেন এমন বিয়ে দিল? দুটো থালায় নুডলস বেড়ে ফ্রিজ থেকে সস আনতে গেলাম। যদি এই বাড়িতে এসেছে মাত্র দুদিন হয়েছে, তবুও সব কিছু চিনে ফেলেছি। শাশুড়ি মা নিজের সাথে নিয়ে সবকিছু চিনিয়ে দিয়েছে, পাশে কাজ করতে যেন অসুবিধা না হয়। সস নিয়ে এসে দেখি নীরব প্লেট নিয়ে দরজা দিয়ে বেরিয়ে গেল। সসের প্যাকেট দিতে আমি ওর পেছন পেছন গেলাম, কিন্তু নাগাল পেলাম না। এক প্রকার দৌড়ে ওর কাকিদের ঘরে ঢুকে গেল এবং দরজা লাগিয়ে দিল। হয়তো চাচাতো বোনের সাথে গল্প করবে, নয়তো অন্য কিছু। এই ব্যাপার নিয়ে মাথা ঘামালাম না। ঘরে চলে এলাম। ঘরে আসতে আসতে শ্বশুর শাশুড়ির কথোপকথন কানে এলো। শ্বশুরমশাই বেশ বিরক্ত সুরে শাশুড়িমাকে বলছে, আচ্ছা ৫ লাখ টাকা দিয়ে এই মেয়েকে ছেলের সাথে বিয়ে করে কি লাভ হলো? তুমি ঘরের কাজ করতে না পারলে কাজের লোক রেখে নিতে। শুধু শুধু তোমার যত বাড়াবাড়ি। আহা, তুমি রাগ করছো কেন? আমি সব বুঝে শুনেই করেছি। শ্বশুরমশাই হয়তো আরো কিছু বলতে চেয়েছিল, কিন্তু আমাকে দেখে চুপ হয়ে গেল। শাশুড়িমা হেসে বলল, বৌমা এলে, কোথায় গিয়েছিলে? তোমার শ্বশুর আব্বুকে এক কাপ চা বানিয়ে দাও তো। শাশুড়িমায়ের কথা স্পষ্ট বুঝতে পারলাম না। মা বাবাকে ৫ লাখ টাকা দিয়ে আমাকে ছেলের বউ করছে এরা, কিন্তু কেন? নাকি ভুল বুঝলাম? হয়তো বিয়েতে ৫ লাখ টাকা খরচ হয়েছে। দাঁড়িয়ে কেন? আহা যাও, চা করে নিয়ে আসো। জি যাচ্ছি। চা বানাতে বানাতে মনে হলো মা বাবার সাথে কথা বলা দরকার। কোথাও খুব বড় একটা ঝামেলা হচ্ছে। ছোট থেকে এক প্রকার বন্দি বানিয়ে বড় করেছে। মা তো লেখাপড়াও করতে দিতে চাইতেন না, শুধুমাত্র দাদির জন্য পারেনি। দাদি গ্রামে থাকে, বছরে দু চারবার আমাদের বাড়িতে বেড়াতে আসে। আমার কোনো ভাই বোন নেই, বাড়িতে শুধু মা বাবা আর আমি। দাদি আসলে আমার দিনগুলো খুব সুন্দর কাটতো। মা বাবা কোনো খারাপ ব্যবহার করতেন না। দাদি প্রতিবার যাওয়ার আগে বাবাকে ডেকে বলতেন, পাপ করেছিস তুই, খুব বড় পাপ, মেয়েটাকে মানুষ করে অন্তত কিছু পাপ কমানোর চেষ্টা কর। এই কথার মানে আমি জানি না। দাদিকে প্রশ্ন করলে বলতো, তোর বাবা ছেলে মেয়ে না হওয়ার জন্য আত্মহত্যা করতে চেয়েছিল, পুরনো কথা বাদ দে। তবে আমি বাদ দিতে পারতাম না। বেশ কয়েকদিন কথাগুলো নিয়ে চিন্তা করতাম। একবার মায়ের কাছে জিজ্ঞাসা করেছিলাম কথাগুলো শুনে মা আমায় প্রচণ্ড মারল। আমি নাকি বেয়াদব, বড়দের কথার মাঝে কথা বলি। এরপর থেকে আর কখনো জিজ্ঞাসা করিনি। বাইরের দুনিয়ার সাথে খুব বেশি পরিচয় নেই আমার। মা বাবা যতটুকু দেখতে দিয়েছে ঠিক ততটাই দেখতে পেরেছি।
চোখের পানি মুছে শ্বশুরমশাইকে চা দিয়ে এলাম। এখন আবার রান্না করতে হবে। রান্না করা কোনো কঠিন বিষয় নয়। বাড়িতে থাকতে সব কাজ আমাকেই করতে হতো। সেই সুবাদে সব রান্না কম বেশি পারি। সব কাজ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে এলো। মাগরিবের নামাজ শেষ করে বিছানায় পিঠ এলিয়ে দিলাম। নিজের জীবন নিয়ে বড্ড ক্লান্ত আমি। মাঝে মাঝে মনে হয় সবকিছু ছেড়ে কোথাও চলে যেতে পারতাম, কিন্তু কোথায় যাব? বইয়ের জ্ঞান দিয়ে তো সবকিছু সম্ভব হয় না। কিছু করার জন্য মনোবল থাকা প্রয়োজন, যা আমার একদমই নেই। বৌমা, নীরবকে একটু পড়া দেখিয়ে দাও তো। শুনেছি তুমি অনার্স পাশ করেছ, বেশ ভালো হলো। আজকাল টিউশন মাস্টারের অনেক বেতন। শাশুড়ি মায়ের কথায় বিছানা ছেড়ে নীরবের ঘরে গেলাম। নীরব ক্লাস 9-এ পড়ে, সায়েন্সের স্টুডেন্ট। আমারও খুব ইচ্ছা ছিল সায়েন্স নিয়ে পড়ার। মাধ্যমিকে সায়েন্স ছিল, কিন্তু উচ্চ মাধ্যমিকে এসে আবার সায়েন্স নিতে দিল না। সায়েন্স নিলে নাকি টিউশন পড়তে হবে, আমার ডানা গজাবে। এই নিয়ে দাদির সাথে মায়ের খুব ঝামেলা হয়েছে। দাদি প্রচণ্ড রেগে গিয়েছিলেন। শেষ পর্যন্ত মা বললেন, আমি গণিত ভালো পারি না, তাই সায়েন্স নিয়ে পড়ে কি করব? ফেল করার থেকে পাশ করা ঢের ভালো। কিন্তু দাদি নাছোড়বান্দা, রাগারাগি করে গ্রামে ফিরে গেলেন। অনেক রাত পর্যন্ত নীরবকে পড়ালাম। ছেলেটার মেধা আছে, একবার বেশি বোঝাতে হলো না। শাশুড়ি মা বেজায় খুশি। খাওয়া দাওয়া শেষ বিছানায় গিয়ে দেখলাম একটা বাজে। সারাদিনের ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। দেখতে দেখতে এক মাস পার হয়ে গেল। খুব বেশি খারাপ সময় কাটছে এমনটা নয়। সারাদিন বাড়ির সব কাজ সেরে সন্ধ্যা থেকে নীরবকে পড়ানো, এটাই রুটিন হয়ে দাঁড়িয়েছে। শাশুড়িমা কাজের হুকুম করলেও কখনো গায়ে হাত তোলে না, বাজে কথাও বলে না। শুধু এটা করো, ওই কাজ শেষ হয়নি কেন, এটুকু কথায় হাত থেকে বাঁচার জন্য গুছিয়ে কাজ করার চেষ্টা করি। নীরবের সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়েছে। পড়ার বিষয়ে কথা বলতে বলতে হঠাৎ দুজনে খিলখিল করে হেসে উঠি। হাসির শব্দে শাশুড়ি মা ভড়কে যায়, দৌড়ে আসে, তারপর কিছু না বলেই ফিরে চলে যায়। মাঝে মধ্যে রান্নার সময় নীরব এটা ওটা বানিয়ে দেওয়ার জন্য আবদার করে। এই তো গতকাল দুপুরে রান্না করছি, হঠাৎ নীরব গিয়ে বলল, কি কি রান্না করবেন? মাছ, ডাল আর সবজি। তুমি এখন কোথা থেকে এলে? স্কুল ছুটি হয়ে গিয়েছে নাকি? হ্যাঁ, স্কুলে আর ক্লাস হবে না। কিসের অনুষ্ঠান? তাই চলে এসেছি। ও আচ্ছা, একটু কষ্ট করে পাস্তা রান্না করে দিবেন, খুব ক্ষুধা লেগেছে। এখন পাস্তা? হ্যাঁ, খেতে ইচ্ছা করছে, দিন না প্লিজ। আচ্ছা দিচ্ছি। নীরব খুশি মনে নিজের ঘরে চলে গিয়েছিল। ভাবতে অবাক লাগে, এই ছেলেটা আমার স্বামী। ওদের পরিবার পেটে ভাতে কাজের লোক পাওয়ার জন্য আমার সাথে ওর বিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু ও কি করে বিয়েতে রাজি হলো? তাছাড়া আমার মা বাবা কি মনে করে এত কম বয়সী ছেলের সাথে বিয়ে দিয়েছে? রোজ এসব নিয়ে চিন্তা করি, কিন্তু উত্তর দেওয়ার মতো কেউ নেই। শাশুড়ি মাকে প্রশ্ন করেছিলাম কেন ওনার ছেলের সাথে আমার বিয়ে দিলেন? উনি স্পষ্ট ভাষায় বললেন, আমি অসুস্থ, ডাক্তার কাজ করতে নিষেধ করেছে, তাই ছেলের বিয়ে দিয়েছি। তাছাড়া বেশি বয়সী মেয়ে বিয়ে করা সুন্নত। নীরব একটু ছোট, তবে সমস্যা নেই, আস্তে আস্তে মানিয়ে নিবে। জবাবে কিছুই বলিনি। কী বা বলতাম, নিজের মা বাবা যেখানে কিছুই ভাবেনি, ওনারা তো নিজের স্বার্থে বিয়ে দিয়েছে। সকালের খাওয়া শেষে পুকুর ঘাটে থালা বাসন নিয়ে বসেছি। এগুলো ধুয়ে গোয়াল ঘরে যেতে হবে, খোয়ারে খড় দিতে হবে। দ্রুত হাত চালানোর চেষ্টা করছি। এমন সময় নীরব চাচাতো বোন এলো। বাহ, মেয়ে তো দিনে দিনে একদম লক্ষ্মী বৌমা হয়ে উঠেছে। আজকাল নীরবকেও ভালোই হাত করছো।
পড়াতে বসে গায়ে ঢলে ঢলে পড়ছ। কেমন ধরনের কথা বলছো তুমি? কেমন কথা বলবো? যা সত্যি তাই বলছি। কি ভেবেছো এই রূপ দেখে নীরবকে হাত করবে? সন্ধ্যার পর তোমাদের হাসাহাসির শব্দে ঘরে থাকা দায় হয়ে যায়। মেয়েটা একটু বাড়িয়ে বলছে। নীরবকে পড়াতে বসলে হাসাহাসি করি এটা ঠিক, তবে গায়ে ঢলে পড়িনি। তাছাড়া সবাই তো জানে আমি নীরবের বউ। গায়ে ঢলে পড়লে তো সমস্যা হওয়ার কথা না। নীরবের বউ তার গায়ে ঢলে পড়লে তোমার কি সমস্যা? দুই দিনের অতিথি হয়ে আসছে বউয়ের অধিকার দেখাতে। তোমার কপালে দুঃখ আছে, মিলিয়ে নিও। মেয়েটা মুখ বেঁকিয়ে চলে গেল। এ বাড়িতে আসার পর থেকে দেখছি মেয়েটা আমার সহ্যই করতে পারে না। হয়তো ভাবি ননদের শত্রু, তার সম্পর্কে বিশ্বাস করে। তবে ওর একটা কথায় কেমন অদ্ভুত লাগলো। দুই দিনের অতিথি বলতে কি বোঝালো? তবে কি শাশুড়ি মা বা ওরা তালাকের কথা ভাবছে? তালাক হলেও আমার কপালে কিসের দুঃখ আছে? সবকিছু এলোমেলো লাগছে। মনে হচ্ছে বিয়ের ব্যাপারটা যত সহজ দেখাচ্ছে ততটাও সহজ নয়। সন্ধ্যায় নীরবকে পড়াতে বসেছি। ও লিখছে। শাশুড়ি মা নীরবের চাচির ঘরে গিয়েছে। ওদের ঘর থেকে চাচির ঘরের দূরত্ব খুব বেশি নয়, মিনিট খানেক লাগে হেঁটে যেতে। তারপর আশেপাশে কোনো বাড়ি নেই, সব জায়গা নাকি শ্বশুরদের। এ বাড়িতে আসার পর বাড়ির সীমানার বাইরে যাওয়া হয়নি, তবে অনেক জায়গা নিয়ে ওদের বাড়িটা। লেখা শেষ করে নীরব বলল, মা ঋতুদের ঘরে গেল না? হ্যাঁ। আপনার সাথে কি ঋতু ঝগড়া হয়েছে? তখন বলল আপনি নাকি ওকে কী সব বলেছেন। ঠিক ঝগড়া হয়নি, কেন বলো তো? আপনাকে একটা কথা বলবো, কাউকে বলবেন না তো? প্রমিস করেন। আচ্ছা, কাউকে বলবো না। সত্যি বলবেন না তো? সত্যিই কাউকে বলবো না। ঋতু আমাকে পছন্দ করে, আমি ওকে খুব পছন্দ করি। 6 মাস আগে থেকে আমরা প্রেম করছি। কি? আস্তে আস্তে, মা শুনে ফেলবে। কি হয়েছে জানেন? একদিন রাতে ওকে নিয়ে স্বপ্ন দেখেছি আমাদের বিয়ে হয়েছে। তারপর থেকে আপনাকে বিশ্বাস করে বললাম, মাকে বলে দিবেন না প্লিজ। আচ্ছা বলবো না, এখন পড়া শেষ করো। এই সৃজনশীলটা লিখে দাও তো। নীরব খাতা নিয়ে লিখতে শুরু করলো। এইটুকু ছেলে নাকি প্রেম করে, ভাবলেই কেমন হাসি পাচ্ছে। এখন বুঝলাম ঋতু কেন আমাকে সহ্য করতে পারে না। ছেলে মেয়েরা আজকাল ইচ্ছে পাকা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো, অনার্স পাশ করে আজও প্রেম করতে পারলাম না। বিয়েও হয়েছে এক পুচকে ছেলের সাথে, সেও নাকি আবার প্রেম করে, ভাবা যায়। অবশ্য জীবন কেটেছে বন্দিনীদের মতো, কখনো মোবাইল ছুঁয়ে দেখার সাহস পাইনি, কোনো বন্ধু বানানোর সুযোগ হয়নি। বাইরে কোথাও গেলে বাবার সাথে নিয়ে গেছে, চোখে চোখ রেখেছে। মাঝে মধ্যে মনে হতো বাবার কাজই হলো আমাকে পাহারা দেওয়া। বাবা কোনো চাকরি বাকরি করতেন না, দাদার অনেক সম্পত্তি ছিল, বেশিরভাগ অংশ দাদির নামে লিখে দিয়েছে। দুইটা বাড়ি ছিল বাবার নামে, একটাতে আমরা থাকতাম, অন্যটা ভাড়া দেওয়া। ভাড়ার টাকায় দিব্যি সংসার চলে যায়। আচ্ছা, বন্দিনীর জীবনে কি প্রেম আসে না? তাদের কি কখনো মুক্তি মেলে না? কী সব ভাবছেন? হ্যাঁ, লেখা শেষ। লেখা তো শেষ হয়েছে বেশ আগে, কিন্তু আপনি তো খেয়ালই করছেন না। কী সব ভাবছেন কে জানে? প্রেমিকের কথা ভাবছেন নাকি? আচ্ছা, আপনার প্রেমিক ছিল? এসব কি ধরনের কথা? পড়ায় মন দাও, ইংরেজি বই বের করো। সরি, না বলতে চাইলে শুনবো না। আমি না বললে তুমি কি করে শুনবে? নীরব আমি দুজনে শব্দ করে হেসে উঠলাম। হাসলে মন ভালো হয়ে যায়, কেমন একটা হালকা লাগে। সবাই মন খুলে হাসতে পারে না, যারা মন খুলে হাসতে পারে তারা বড্ড সুখী মানুষ।
রাতে ঘুমানোর সময় মনে হলো একবার মা বাবার কাছে যাওয়া উচিত। এই এক মাসে একদিন কল দিয়ে আমার খোঁজ নেয়নি। দেখতে আসা তো অনেক দূরের কথা। যদিও আমার নিজের মোবাইল নেই, কিন্তু শ্বশুর শাশুড়ির মোবাইল নম্বর তো তাদের কাছে ছিল। হয়তো ঝামেলা বিদায় হয়েছে, তাই আর খোঁজ নেওয়ার প্রয়োজন পড়েনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে দ্বিতীয় পর্বের জন্য আমাকে বলবেন, আমি অবশ্যই দ্বিতীয় পর্বটি আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকটা কথা, যে গল্পটা রানিং ছিল মামাতো ভাইয়ের বিয়েতে উড়াধুরা নাচতেছিলাম, এই গল্পটা নতুন পর্ব এখনও আসেনি। নতুন পর্ব আসলে সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে আমার গল্পটি শোনার জন্য।